আসসালামু আলাইকুম। আজ আমি কোনো ধরনের ঝাঁঝরি ছাড়াই দোকানের মতো পারফেক্ট মতিচুর লাড্ডু বানিয়ে নিয়েছি খুবই সহজভাবে। তো আপনারা এভাবে ঝাঁঝরি ছাড়া খুব সহজে মতিচুর লাড্ডু বাড়িতেই বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটা বাটির মধ্যে চালনি বসিয়ে দিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ বেসন। তো বেসনটা দেওয়ার পর বেসনটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই এটা চেলে করবেন, কারণ বেসনের মধ্যে অনেক দলাভাব থাকে। এভাবে চেলে নিলে খুব সহজ একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেওয়া যায়। বেসনের এই দলা অংশগুলো ফেলে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে 1 চিমটি পরিমাণে লবণটা দিলে খেতে ভালো লাগে।
লবণ,
তারপর দিচ্ছি 1 চিমটি বেকিং সোডা বা খাবার সোডা, খুবই সামান্য পরিমাণে দিতে হবে। তারপর শুকনো উপকরণটা মিক্সড করে নেওয়ার পর এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। তো 1 কাপ পানি আমি অল্প অল্প করে দিয়ে স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি।
এক
তো এই ব্যাটারটা করার জন্য আপনার 1 কাপ আর 2 টেবিল চামচের মতো পানি লাগতে পারে, মানে 1 কাপ 1 টেবিল চামচ কিংবা 2 টেবিল চামচ, এটা আসলে ডিপেন্ড করছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই হুইক্স দিয়ে এভাবে একটু ভালো করে ফেটিয়ে নেবেন, এতে করে বুন্দিগুলো অনেক বেশি পারফেক্ট হবে, অনেক বেশি ফুলকো হবে, ছোটো ছোটো বুন্দিগুলো অনেক বেশি হালকা হবে।
মানে
তাহলে তেলা দেওয়ার সাথে সাথে খুব দ্রুত উপরের দিকে ভেসে উঠবে। তো খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে ফেটিয়ে নিচ্ছি। বেশি পানি একবারে দিলে ফেটিয়ে নিতে অনেক সমস্যা হয়, তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 1 চা চামচ দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। তো তেলটা দিলে ব্যাটারটা খুব ইজিলি স্মুথলি নিচের দিকে পড়তে থাকে। তো খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি আর আপনাদেরকে দেখাবো যে হচ্ছে ব্যাটারটা ঠিক কেমন হতে হবে। তো আমি কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আবারও আমি সামান্য একটু পানি অ্যাড করলাম। তো এভাবে আপনারা অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন। আর ব্যাটারটা যখন উপর থেকে তুলে ধরবেন তখন দেখতে পাবেন যে খুব দ্রুত ব্যাটারটা নিচের দিকে পড়ে যাচ্ছে আর ড্রপগুলো পড়ার সাথে সাথে মিশে যাচ্ছে। তখনই বুঝতে পারবেন যে হচ্ছে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। দেখেন ড্রপগুলো কিন্তু উপর থেকে নিচে খুব দ্রুত পড়ে যাচ্ছে। তো 1.5 কাপ বেসনের জন্য 1 কাপের সামান্য একটু পানি বেশি লাগতে পারে, হয়তো 1 কাপ থেকে 1 টেবিল চামচ পানি লাগবে। এই মেজারমেন্টটা করলে পারফেক্ট হবে। তো আমি ব্যাটারটা এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরিয়ে নিয়েছি। এর জন্য পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে সেট করে দিয়েছি যাতে খুব ইজিলি ব্যাটারটা ভিতরে যেতে পারে। তো দেখেন আমি ব্যাটারটা কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়েছি। তো পাইপিং ব্যাগ কিন্তু আমাদের বাসায় মোটামুটি এখন সবারই থাকে, সবাই মোটামুটি কেক বানায়। আর যদি আপনার কাছে না থাকে কিনে আনতে পারেন।
তাহলে
আর অবশ্যই পাইপিং ব্যাগের উপরের দিকটা এভাবে ভালো করে মুড়ে বেঁধে নেবেন, তাহলে দিতে খুব সহজ হবে। আর নিচের দিকে একটা ছোট্ট ছিদ্র করব, একেবারেই ছোট ছিদ্র, কোনোভাবে বড় না। তো একান্তই যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে কিন্তু আপনারা এই যে দুধের যে প্যাকগুলো রয়েছে সেই প্যাকের মধ্যে ভরিয়ে নিয়েও কাজটা করতে পারেন। যদি একেবারে পাইপিং ব্যাগ হাতের কাছে না থাকে তাহলে আপনারা এই টেকনিকটা ফলো করতে পারেন। এইদিকে দেখেন এইভাবে ধরবেন, তিন কোনা করে ধরে একদম ছোট্ট একটা ছিদ্র করবেন, একেবারেই ছোট্ট ছিদ্র করবেন, বেশি বড় করবেন না, তাহলে কিন্তু মতিগুলো একদম ভালো হবে না।
আর তেল
অবশ্যই গরম করে নিয়ে চুলার আঁচটা কমিয়ে রাখবেন, কোনোভাবে বাড়িয়ে রাখবেন না।
তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে এভাবে পাইপিং ব্যাগটা দিয়ে ড্রপগুলো দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ছোটো ছোটো মতি হয়ে যাচ্ছে। তো আমি বলবো যে আমার পাইপিং ব্যাগটার ছিদ্রটা তাও একটু বড় হয়েছে, আরও যদি কম ছিদ্র করে নেওয়া যায় তাহলে মতিগুলো আরও ছোটো ছোটো হতো, কারণ মতি যত ছোট হয় খেতে কিন্তু তত বেশি মজা লাগে। তো দেখেন আমি বুন্দিগুলো বানাচ্ছি, একটু বড় লাগছে আমার কাছে। যাই হোক, আমি যখন কেটে ফেলেছি তাই আমি আর কিছু করিনি। আপনারা চেষ্টা করবেন সুই দিয়ে যদি ফুটোটা করা যায় তাহলে সুই দিয়ে করে নেবেন, কারণ সিজার দিয়ে কেটে নেওয়ার সময় অনেক সময় বেশি হয়ে যায় কাটাটা, তখন আর কি মানে মতিগুলো একটু বেশি বড় হয়ে যায়। তো আপনারা একদম ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর মতিগুলোকে খুব বেশি ভেজে ফেলবেন না, আমি একটু বেশি ভেজে ফেলেছি। এগুলো যখনই দেখবেন যে দেখেন একটা বড় মতি, এটা আমি মানে বুন্দি, এটা আমি সরিয়ে ফেললাম। যখনই দেখবেন তেলের মধ্যে আর কোনো বুদবুদ ভাব নেই তখনই বুন্দিয়াগুলোকে তুলে নেবেন, কারণ বেশি ভেজে ফেললে এটা শক্ত হয়ে যায়, যেটা আমার হয়েছে। আমার তেল আঁচটা একটু বেশি ছিল, তো আপনারা তেলের আঁচটা কমিয়ে রেখে মানে চুলার আঁচটা কমিয়ে রেখে বুন্দিয়াগুলোকে ভেজে নেবেন। আর হালকা ভাজা হলে এগুলোকে তুলে নেবেন। দেখেন আমার প্রথম দিকে এগুলো যদিও হালকা ছিল, শেষে আমি তাড়াহুড়ো করতে যেয়ে বেশি চুলার আঁচ বাড়িয়ে দিয়েছিলাম, তখন আর কি একটু বেশি লালচে হয়ে গিয়েছিল। তো এভাবে বুন্দিগুলোকে তুলে একটা ঝাড়নির মধ্যে রেখে দিবেন, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। আর এই চামচ দিয়ে আসলে তোলা যায় না, আপনারা চেষ্টা করবেন চা ছাঁকনি দিয়ে তুলে নেওয়ার, তাহলে ছোট ছোট বুন্দিয়াগুলো খুব ইজিলি তেল থেকে তুলে নেওয়া যায়। দেখেন আমি সবটা তুলে নিয়েছি, আর এভাবে তুলে তুলে কিন্তু আমি ঝাড়নির মধ্যেই রেখে দিব। আর এই যে দেখেন আমি যে দুধের প্যাকেটে ভরিয়েছিলাম সেটা দিয়ে করছি, সেটাও আমি বেশি কেটে ফেলেছি। আপনারা চেষ্টা করবেন একদম ছোট করে কাটার। দেখেন তারপরেও কিন্তু বুন্দিয়াগুলো খুবই সুন্দর হচ্ছে। আপনার কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে আপনারা খুব ইজিলি এটা দিয়ে করতে পারেন। আর দেখছেন আমি কিভাবে দিচ্ছি, এভাবে একটু ড্রপ করে করে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর হচ্ছে। যদিও আমি এটা দিয়ে আর করবো না, কারণ এটা পাইপিং ব্যাগের থেকেও বেশি ছিদ্র হয়ে গিয়েছে। তো যতটুকু করেছি এতটুকুই আমি ঝাড়নিতে তুলে নিচ্ছি। আর দেখেন বুন্দিগুলো ওই পাইপিং ব্যাগের থেকেও এটা একটু বড় হয়ে গিয়েছে, তাই আমি এটা দিয়ে আর করিনি। তো এটা আমি ঝাড়নিতে তুলে নিয়েছি। আর আমি এভাবে সবগুলো বুন্দি পাইপিং ব্যাগ দিয়ে করে নিয়েছি। তো আপনারা অবশ্যই ছিদ্রটা একদম ছোট করে কেটে নিয়ে তারপরে এভাবে একটু ড্রপ করবেন। এভাবে ধরে রাখলে এটা আসলে নিচের দিকে পড়া শুরু করে, বেশি চাপাচাপি করবে না, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো বড় বড় হয়ে যাবে। জাস্ট এভাবে ধরে একটু ঘুরিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ইজিলি ড্রপগুলো পড়ছে আর খুব সুন্দরভাবে বুন্দিয়াগুলো তৈরি হয়ে যাচ্ছে, মানে ছোট বুন্দিয়াগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো এটা চাপাচাপি করলে দেখা যাবে যে বুন্দিয়াটা বড় হয়ে যাবে। তো এটা আমার শেষের দিকে আমি প্রায় সবটা ভেজে ফেলেছি। আর শেষের দিকে দেখেন তেলটাকে এভাবে ধরে আমি বুন্দিয়াগুলোকে তুলে নিচ্ছি। আর দেখেন এটার কালারটা একটু বেশি ডার্ক হয়েছে। যাই হোক আমি সবগুলো এভাবে বানিয়ে এই যে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। দেখেন এটার কালারটা একটু বেশি ডার্ক হয়ে গিয়েছে, এটা শেষের দিকে ভেজেছি, তেলের আঁচটা মানে গরমটা অনেক বেশি ছিল, তাই কালারটাও ডার্ক হয়ে গিয়েছে। তো কালারটা ডার্ক না করার ট্রাই করবেন। আর দেখেন কত ছোট ছোট হয়েছে, তো এর থেকেও যদি ছোট হয় খেতে আরও বেশি মজা লাগে। তো আমি সবটা দেখেন এভাবে তুলে নিয়েছি।
এখন আমি মতিচুর লাড্ডুগুলো বানাতে চলে যাচ্ছি। এর জন্য প্যানের মধ্যে আমি 1.5 কাপ চিনি দিয়েছি। যে পরিমাণ বেসন সেই পরিমাণ চিনি দিবেন। আর 1.5 কাপ চিনির বিপরীতে আমি 1 কাপ পানি দিয়েছি। আমি কিন্তু ডিটেলসই বলার ট্রাই করেছি, আমার যা যা ভুল হয়েছে সেটাও বলেছি, যাতে আপনাদের মতিচুর লাড্ডু অনেক বেশি পারফেক্ট হয়। আর এই পর্যায়ে চিনিটা গলে যাওয়া পর্যন্তই জাল করবো, এর বেশি জাল করা যাবে না। তো চিনিটা পুরোপুরি গলে যেতে থাক। এর ফাঁকে আমি সামান্য একটু দিয়েছি এলাচ গুঁড়া, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। 1 চিমটে এলাচ গুঁড়া দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জর্দা রং। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালার দিতে পারেন, তো এটা আপনাদের পরিমাণ মতো প্রয়োজন মতো দিয়ে নেবেন। তো আমি আধা চামচের মতো দিয়েছি আর জর্দা রংটাকে মিক্সড করে নিয়েছি। এদিকে কিন্তু চিনিটাও পুরোপুরি গলে গিয়েছে। তো হাত দিয়ে একটু চেক করে দেখবেন যে একটু একটু আঠালো মনে হচ্ছে কিনা। চিনিটা পুরোপুরি গলে যাওয়ার পর যখন দেখবেন যে একটু হালকা হালকা আঠালো লাগছে, এই পর্যায়ে আপনি বানিয়ে রাখা বুন্দিয়াগুলো এর মধ্যে ঢেলে দিবেন, আমি যেমনটা করেছি। তো এখন নেড়ে চেড়ে শিরার সঙ্গে মিক্সড করে নিয়েছি। তো এভাবে শিরার সাথে মিক্সড করে নেওয়ার পরে আমি এখন ঢেকে এটাকে বসিয়ে রাখবো। তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়ার জল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর দিচ্ছি 1 চা চামচ ঘি, এটাও থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নেওয়ার পর আমি ঢেকে 7 থেকে 8 মিনিট বসিয়ে রাখবো। চুলার আঁচটা একদম লো করে দিয়ে, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দিবেন না, একদম লো করে দিয়ে বসিয়ে রাখবেন। তো 7-8 মিনিট পরে এসে আমি ঢাকনা খুলে তারপর নেড়ে চেড়ে শিরাটাকে মিক্সড করে নিব। এখন আর ঢেকে দেওয়ার দরকার নেই, কারণ শিরাটা অনেকটাই সোক করে নিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে শিরাটাকে শুকিয়ে নিব। তবে শিরাটা একদম শুকিয়ে নেওয়া যাবে না। দেখেন বুন্দিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে ঢেকে আপনি কিছুক্ষণ বসিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে শিরাটা ভালোভাবে ঢুকেও গিয়েছে আর বুন্দিয়াগুলো ভালোভাবে সফট হয়ে গিয়েছে। আর এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দেখবেন যে একটু আঠালো আঠালো ভাব চলে এসেছে, কিন্তু একটু জুসি ভাব রয়েছে, সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। খুব বেশি এটাকে জাল করে ফেলবেন না, তাহলে কিন্তু শুষ্ক হয়ে যাবে, মানে চিনিটা ড্রাই আউট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরকম জুসি জুসি অবস্থায় নামিয়ে নেবেন, তাহলে খুব ইজিলি লাড্ডুগুলো গড়িয়ে নেওয়া যাবে। তো আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি যাতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। মানে গরম অবস্থায় তো এটা লাড্ডু করা অনেক কঠিন, যেহেতু শিরাটা অনেক বেশি গরম থাকলে হাতের মধ্যে লেগে যাবে, আবার হচ্ছে গড়িয়ে নিতে অনেক বেশি কষ্ট হবে। তাই আলাদা একটা পাত্রে নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে আমি এরকম একটা মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে গড়িয়ে নিলে দেখবেন যে খুব ইজিলি লাড্ডুগুলো গড়া হয়ে যাচ্ছে। আর হালকা গরম থাকা অবস্থায় করবেন, একদম বেশি গরম থাকা অবস্থায় করবেন না, তাহলে কিন্তু করতে অনেক বেশি কষ্ট হবে আর গড়তেও অনেক বেশি কষ্ট হবে। তো একটু চেপে চেপে লাড্ডুগুলো শেপ দিয়ে নেবেন। আমি এক হাতের সাহায্যে করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো লাড্ডু শেপ দিয়ে নেবেন। তো লাড্ডু তো আমরা সবাই বানাতে পারি, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখেন ঝাঁঝি ছাড়াই তৈরি হয়ে গেল দারুণ মজার মতিচুর লাড্ডু, যেটা খেতে অনেক মজা। আপনারা বাসায় এভাবে বানাতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আর যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।